তো চলো, অনেক তো হলো নিজের যত্ন নেওয়া, আজ একটু মায়ের যত্ন নেওয়া যাক। আমাদের পড়েছিল একটা বিয়েবাড়ি। অনেক দিন পর আমরা একটা এরকম বিয়েবাড়ি পেলাম যেখানে নিজেদের আত্মীয়দের মধ্যে সবার সাথে দেখা হবে, আনন্দ হবে। মা তো ভীষণ এক্সাইটেড ছিল নিমন্ত্রণটা পাওয়ার পর থেকে, প্রচুর প্ল্যান করে রেখেছিল, এই পরবো, এখন বেরোবো, এতে করে যাব, এই সময় ফিরবো, প্রচুর প্রচুর প্ল্যান। তো ব্যস্ততার জন্য সেরমভাবে তো মাকে নিয়ে বেরোনো হয় না। আমি যে বিশাল কিছু ব্যস্ত থাকি বিষয়টা এমন না, কিন্তু দিনের এমন একটা সময় বেরিয়ে যাই বা এমন একটা সময় বাড়ি ফিরি, তারপর আর কি মাকে নিয়ে বেরোনোর মতো কোনো স্কোপ থাকে না। তবে চেষ্টা করি ছুটির দিনে বা যখন ফ্রি থাকি তখন মাকে নিয়ে ছোটোখাটো জায়গা হলেও একটু ঘুরে আসি। তো এবার আমাদের এই বিয়েবাড়িটা উপলক্ষে আর কি প্রচুর প্ল্যান হয়েছিল। তো ভেবে দেখলাম ব্যস্ততা তো থাকবেই, তো তাও তো এর ফাঁকে মায়ের জন্য একটু সময় বার করতেই হবে। তো মাকে বললাম, তো চলো বিয়েবাড়ি উপলক্ষে তোমাকে একটু রেডি করে দিই। থ্রেডিংটা যদিও আমি মাকে মাঝে মধ্যে করে দিই, কিন্তু ফেসিয়ালটা আর কি সেভাবে করে দেওয়া হয় না। যদিও আমি সময়টাকে এক্সকিউজ করবো না যে সময় পাই না, এটা একটা বেকার এক্সকিউজ দেওয়া হয়ে যাবে। এরকমই হয় আর কি, যে যে প্রফেশনে আছে, আমি নিজেই আর কি ফেসিয়াল করি না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো যে যে প্রফেশনে আছে সেটাকে আর কি নিজেরা মেনটেন করা হয় না, বাকি সবার জন্য মেনটেনেন্স থাকে, এটাই ব্যাপার হয়। যে যে প্রফেশনে আছে ব্যাপারটা বুঝবে আমি কি বলতে চাইছি। তো মাকে বললাম আজকে তোমাকে একটা ফেসিয়াল করে দেবো, থ্রেডিং করে দেবো। এই উপলক্ষে মাকে নিয়ে আর সোনামাকে নিয়ে আমার স্টুডিওতে গেছি। আমার স্টুডিওতে গিয়ে সার্ভিসটা দেওয়ার কারণ হচ্ছে যে সোনামা অনেক দিন ধরে বাড়িতে বসে আছে, যেহেতু ওই যে বললাম যে সেরকমভাবে বেরোনো হয় না, তো ও তো বাড়িতেই আছে, ও একটু আপসেট থাকে সবসময়, অনেক দিন ধরে যেহেতু বাড়িতে আছে। তো একটু বাই বাই যাবো এই কথাটা শুনলেই আর কি খুব এক্সাইটেড হয়ে যায়, ওই জন্য ওকে নিয়ে আর মাকে নিয়ে একটু বাই বাই গিয়েছিলাম আমরা। তো স্টুডিওতেই গেছি, খুব তো কোথাও যেতে পারি না সেভাবে, তো স্টুডিওতেই নিয়ে গেছি। ওখানে গিয়েও খুব বদমাইশি করেছে, খুব ছোটাছুটি করেছে, খুব আনন্দ করেছে এবং খুব অবাক হয়ে দেখছে যে দেখতে এসছে ঠাম্মিকে কী করে দিচ্ছি আমি, কী করছিস এতক্ষণ ধরে ঘষা মাজা, এইসব আমাকে জিজ্ঞাসা করতে এসছে। আমি উত্তর দিলাম যে ফেসিয়াল করে দিচ্ছি, তোমার মতো তো ফর্সা করতে হবে, আমাদেরকে তো তোমার মতোই সাদা হতে হবে, ফর্সা হতে হবে, ওই জন্য ঠাম্মুকে একটু ফেসিয়াল করে দিচ্ছি, এটা ওকে বোঝাচ্ছিলাম। তো যাকগে, তারপর ব্যাপারটা বুঝতে পেরেছে। আর ও না ভীষণ অভিমানী, ভীষণ অভিমানী, কান থেকে চুন খসলে প্রচুর অভিমান হয়ে যায়। আর ওকে হচ্ছে পাটে পাটে আদর করতে হবে, ও কী চাইছে কী বলতে চাইছে এগুলো আমাদের বুঝতে হবে। আর খুব এখন কাঁদতে শিখেছে রিসেন্টলি, মানে ও হিসু করতে যাবে সেটা ডাকবে যে আগে এসে আমাদেরকে ডাকতো যে হিসু পেয়েছে দরজা খুলে দেওয়ার জন্য, মানে রাত্রে যখন ঘুমায় আর কি। তো এখন সেই ডাকার পদ্ধতিটা চেঞ্জ হয়ে গেছে, কেন জানি না, ও কেঁদে কেঁদে ডাকে, কান্না, খালি কান্না অকারণে। তো যাই হোক, অনেক দিন পর মায়ের এই কেয়ারটা নেওয়ার জন্য দেখলাম মায়ের মুখটা খুব ফ্রেশ হয়ে গেছে, খুব ফ্রেশ লাগছে। এবং বিয়েবাড়িতে যাওয়ার পরও সবাই বলছিল যে তোমার মুখটা খুব সুন্দর লাগছে, স্কিনটা খুব ভালো লাগছে, গ্লো করছে।
আসো।
তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজটা বেশ অনেকটাই এগিয়ে গেছে। আর তেমন কিছু করিনি, পুরো ফেসিয়ালের সমস্ত আর কি স্টেপগুলোকে করিনি, জাস্ট স্ক্রাবিংটার মাসাজটা করে দিয়েছিলাম, তাতেই দেখলাম খুব ভালো কাজ হয়েছে। যেহেতু হাতে সময় খুব কম ছিল, বেশ অনেকটাই রাত করে স্টুডিওতে যাওয়া হয়ে গিয়েছিল, তার আগে ক্লাস ছিল, তার মধ্যে আরও একটা না দুটো ফেসিয়াল সার্ভিস ছিল, তারপর মাকে নিয়ে গেছি এবং মা ওকে নিয়ে একা টোটোতে করে গিয়েছিল। তো একা মেনটেন করতে পারবে না বলে আবার আমাকে বাড়ি এসে বাড়িতে স্কুটি রেখে মাকে এবং সোনামাকে নিয়ে টোটো করে যেতে হয়েছিল। আর যেহেতু ওভার এক্সাইটেড হয়ে গিয়েছিল যে বাই বাই যাচ্ছে, তো ওকে সামলানোটা খুব, মানে ওকে নিয়ে গিয়ে আগে শান্ত করে তারপর আইসক্রিম টাইসক্রিম দিয়ে আমরাও একটু টুকটাক চা এটা ওটা খেয়ে তারপর কাজ স্টার্ট করেছি এবং বাড়ি আসতে বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল। সব কিছুর মধ্যেখানে ভীষণ আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। এরকম ভেবেছি আর কি যে এরকম দিনগুলো আর কি মাসে একটা হলেও বার করার চেষ্টা করব, যেখানে মায়ের একটু যত্ন নিতে পারবো। এবং তোমরা রেজাল্টটা দেখো যে বেশ অনেকটাই কিন্তু গ্লো করছে মুখটা, খুব ফ্রেশ লাগছে। হ্যাঁ, মায়েরা তো সবসময় সুন্দর হয়, সাজলেও সুন্দর, না সাজলেও সুন্দর। আর প্রত্যেকের কাছে প্রত্যেকের মা বাবাই বেস্ট। আমার কাছে আমার মা বাবা মানে সব কিছু থেকে বেস্ট, সব কিছুর আগে আমার মা বাবা। ভীষণ ভালোবাসি, তোমরাও সবাই মা বাবাকে ভালোবাসো, মা বাবার যত্ন নাও, তাহলেই দেখবে জীবনে অনেক উন্নতি করতে পারবে। ব্যাস, আমি এটুকুই বলতে চাই, সবসময় মুখে বলা হয় না ভিডিওতে। I love you মা এবং বাপি।